শুভ দুপুর বন্ধুরা, আজকে আমি রবিবার, আজকে রান্না করেছি পোলাও। এই যে পোলাও রান্না করেছি, সবাইকে খেতে দিয়েছি। পটল চিংড়ি করেছি, এই যে পটল চিংড়ি আর চিকেন কষা, সব লেগ পিস, এই যে সব লেগ পিস। এই যে আজকে হচ্ছে এটা দুপুরের মেনু। তো বন্ধুরা, এই মেনুটা আপনাদের যদি পছন্দ হয় তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর রবিবারের দিন সবাই একটু ভালো খাবার খেতে চায়, সেজন্য আজকে কি মনে হলো যে একটু পোলাও বানাই, তাই পোলাও বানিয়েছি। তার সঙ্গে সাদা ভাতও করেছি। অনেকে আবার পোলাও পছন্দ করে না, যেমন আমার ছেলে পছন্দ করে না পোলাও, সেই জন্য সাদা ভাতও করেছি। এই যে এটি যদি আপনাদের ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিও নিয়ে। নিবা দিচ্ছি। কেমন হয়েছে?
দারুণ দারুণ।
আচ্ছা দিচ্ছি।
অদূর দাও, পরে খাবো।
এই ড্রাগন ফলটা আমি এবার কাটছি। এই যে গাছে সেদিন তুলে নিয়ে এলাম।
আম্মা, এটা কি?
এটা এসে তুললাম গাছে ড্রাগন ফল।
খেতে মিষ্টি হবে না?
হ্যাঁ, ভালো পাকা পেকেছে,
তাই তো দেখছি।
এই
ভেতরটা একদম লাল টকটকে।
এই যে খোসাটা দেখেছিস কত সুন্দর ছাড়ানো হয়ে গেল।
হ্যাঁ, তোমাকে চাকু দিয়ে কাটতেই হলো না তো।
আমার রস পড়ছে।
দেখেছেন?
রস কি
দারুণ পাকা পেকে গেছে।
রস পড়ছে গো কি?
নে।
বল খেয়ে কেমন হয়েছে?
দারুণ।
নে।
দেখেছিস কত সুন্দর ভেতরটা, কত সুন্দর দেখুন।
হুম।
বাবু ড্রাগন ফল দিব, খাবি না? 2, 4, 6, 7, 8, 9, ঠিকই আছে।
খুব দারুণ খেতে।